আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে। সো এগুলো হচ্ছে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস আজকে দেখাবো, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এখানে কিন্তু প্রচুর ডিজাইন আজকে দেখাবো। সো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল বাটিকটাই দেখাই না। বাটিকটার হচ্ছে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট হবে। তো এটা হচ্ছে আপনার জামাটা দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি। এগুলোতে হাতার কাপড় আলাদা থাকবে, ঠিক আছে? এটা সালোয়ার প্লাস হাতার কাপড়,
জি, হাতার কাপড় সালোয়ার
সালোয়ার, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে? এগুলোর মধ্যে অনেক আছে, আমরা দেখাই, উপর উপর খুলে দেখান। হ্যাঁ, এটা উপরে খুলে দেখান। এই যে এটা একটা ডিজাইন আছে, জামার প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, প্রাইসটা পড়বে হচ্ছে সেম ছয়শো, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি ছয়শো।
ছয়শো। হুম, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
হাতার কাপড় প্রত্যেকটারই আলাদা থাকবে। হ্যাঁ, এটা পেঁয়াজ কালারের মধ্যে প্রিন্ট চেঞ্জ আছে। এই যেটা জামাটা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো, তাই না?
ছয়শো,
হাতার কাপড় কিন্তু আলাদা। দেন এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এই যেটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট, সাথে সালোয়ার ওড়না সব পেয়ে যাবেন। এটা ব্লুর মধ্যে, এই যে দেখুন ব্লুটা, এটা হচ্ছে জামাটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। দাম পড়বে মাত্র ছয়শো।
ছয়শো,
এই যেটার সাথে সালোয়ার ওড়না আছে, এটার এটা কালারটা এভাবেই দেখিয়ে দিয়েছি। এটা একটা কালার হবে বাসন্তী কালার, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে, ডিজাইনটা একটু চেঞ্জ আছে। এই যে দেখুন, এটা কি ছয়শো?
ছয়শো,
আচ্ছা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
হাতার কাপড় প্রত্যেকটারই আলাদা থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। এখন সব বুটিক্সের ড্রেস দেখাই। আচ্ছা ভাই, এই কালারটা দেখাই, এই ড্রেসটা একদম, এই কালারটা নতুন আসছে, কালার হবে অনেকগুলা। সো আমরা একটা খুলে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বাকি এই যে একদম ডিটেলসে দেখাচ্ছি, এটা যেমন পেস্ট কালারের মধ্যে, এটার গলায় কিন্তু এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা, জামাটা প্রিন্টেড হবে। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিবা। এটা জামা, এটার হচ্ছে আপনার সালোয়ার, এটা হাতার কাপড়, আর সালোয়ারটা হবে এটা। ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাটা বেসিক্যালি হোয়াইট কালারের মধ্যে হবে, জামা যে কালার থাকবে ওই কালারের প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ ওড়নাতে। তবে এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো একটু দেখিয়ে দিই। কালারগুলো দেখুন, এটা হচ্ছে সি ব্লু কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার না কিন্তু হোয়াইটই থাকবে। হ্যাঁ, এটা ইয়েলো কালার, কালারগুলো একটু দিয়ে দেন ভাই, এই যে মেরুন কালার, তারপরে আছে হচ্ছে আপনার ব্লু কালার, তারপরে হচ্ছে পার্পল কালার, আর এটা মনে হয় দেখাইছি।
এটা আছে
হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আপনাদের নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা দেখাই। হ্যাঁ, বুটিক্সের এই ড্রেসটা তো প্রচুর হিট। সো এটা হচ্ছে আমরা ইয়েলোটা দেখাচ্ছি। দেখুন প্রিন্টটা হচ্ছে জয়পুরি প্রিন্ট, গলায় বুটিক্সের কাজ আছে এবং এটার সাথে আপনারা সালোয়ারনা পেয়ে যাবেন। আমরা দেখিয়ে দিচ্ছি।
সালোয়ারটা এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু প্রিন্টের হবে, এই যে কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। তবে এটার দাম কত পড়ছে?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ। এটার হাতার কাপড় সাইডে দেওয়া আছে।
হাতের কাপড় সাইডে দেওয়া আছে।
এটার কালারগুলো দেখাই। এটা হচ্ছে আপনার ব্লু, ব্লুতে হবে পিঙ্ক কম্বিনেশন। তারপর এটা হচ্ছে রেড, রেডের সাথে মাস্টার্ড। তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে গ্রিন। আচ্ছা, আর এটা হচ্ছে গ্রেপ কালার, গ্রেপ কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটারও তিনটা কালার, এটার তিনটা কালার হবে। সো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডাটা, বডিতে মিরর ওয়ার্ক, নিচে বুটিক্সের কাজ করা আছে। সালোয়ারটা দেখিয়ে দিবে। এটা জামাটা, সালোয়ারটা হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা হবে বড় ওড়না এবং ওড়নাটা কিন্তু স্কিন প্রিন্ট করা থাকবে সম্পূর্ণ ওড়নাতে, এবং ওড়নাটা বিশাল বড়, লম্বা চওড়া সব দিকেই বড়।
এটা হাতের কাপড়।
এটার দাম পড়ছে ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, সাথে সালোয়ার একই থাকবে, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা যেটা আছে এইটা, এটাও আলাদা ডিজাইন হবে, প্রিন্টটা একটু চেঞ্জ হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত এটা ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এই ব্ল্যাকটা একটু একসাথে দেখিয়ে দেন। ব্ল্যাকটা হচ্ছে একটাই কালার, ব্ল্যাকটাও একটাই কালার পাচ্ছেন আপনারা। এই যে গলায় কাজটা দেখুন, ব্ল্যাকটা একটাই কালার হবে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তো কালার আছে।
এটা দেখেন।
আচ্ছা, এখন আরো ডিজাইন আছে, সেটা আপনাদেরকে দেখাই। এইটা, এটা হচ্ছে জামদানি, তাই না?
হ্যাঁ,
এই যে জামদানি সিলভার জরি দিয়ে কাজ করা, সেটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে। ওড়নাগুলো কিন্তু অনেক বড় এবং ওড়নাগুলো কম মূলত কন্ট্রাস্টের মধ্যে। এই যে ওড়নাতে কাজ হবে সিলভার জরি দিয়ে। এটার দাম কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ব্ল্যাক আর অ্যাশ কম্বিনেশন। আর এটা হচ্ছে, এক মিনিট ভাই, এটা একটু দেখাই। এটা আগে দেখুন, এটা হচ্ছে কিন্তু ফিরোজা কালার। হ্যাঁ, এটা একটু ওপেন করেন, ফিরোজা কালারটা এই যে। আচ্ছা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশই।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট বুটিক্সের লাস্ট ওয়ান দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে তিনটা। সো আমরা হচ্ছে ইয়েলোটা ওপেন করে দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে ইয়েলোটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা কিন্তু, হ্যাঁ, মানে গুজরাটি স্টাইলে কটনের মধ্যে। সালোয়ারটা প্যান্ট এক কালারের মধ্যে হবে আর হাতার কাপড় আলাদা। ওড়নাটা প্রত্যেকটা এরকম মাল্টি কালারের মধ্যে থাকবে, শুধু প্রিন্টের কালারগুলো জামার সাথে মিলিয়ে চেঞ্জ হবে। এটার প্রাইস কত পড়ছে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা, অনলি ছয়শো। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাসন্তী কালার, দেন এটা হচ্ছে হোয়াইটের সাথে পেস্ট। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না কিন্তু হোয়াইট। আর একটা হবে রেড কালারের সাথে ইয়েলো কালার কম্বিনেশন। সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন অনলাইন নিউ মার্কেট সব সাতষট্টি লেভেল ছয় ইসলামকে শপিং কমপ্লেক্স, টেলিফোন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।